হ্যালো বন্ধুরা, আমি কাশীনাথ, আপনারা দেখছেন hitech Kashinath YouTube channel. বন্ধুরা, প্রত্যেক স্মার্টফোনে কিন্তু এই গুগল অপশনটা থাকে। এই গুগল হচ্ছে হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সার্চ ইঞ্জিন, যেখানে আপনি সমস্ত কিছু এখানে খুঁজতে পারেন। তো এই গুগলের মধ্যে এমন কিছু সেটিংস আছে, লুকিয়ে থাকা সেটিংস, যেই সেটিংসটা আপনারা অনেকেই জানেন না হয়তো, বা অনেকে জানলেও সেই সেই সেটিংসের ঠিকঠাক ব্যবহার করেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের গুগলেরই এমন একটা সেটিংস দেখাবো, খুবই গুরুত্বপূর্ণ সেটিংস, যেটা আপনি হয়তো জানলেও ঠিকঠাক করে ইউজ করেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও শুরুর আগে একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আগেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এখানে গুগলটা ওপেন করছি। ওপেন করার পর এই সার্চ অপশনে চলে এসে এখানে আপনি লিখুন W W W dot Google dot com, Google dot com লিখে এখানে সার্চ করে দিন। সার্চ করার পর এখানে একটু জুম করলে এখানে দেখুন ইমেজ নামে যে অপশনটা আছে, এই ইমেজে ক্লিক করে দিচ্ছি। এই ইমেজে যখন ক্লিক করছি, এখানে দেখুন যে ক্যামেরার অপশনটা আছে, এই ক্যামেরাতে একবার টাচ করছি। এখানে টাচ করার পর ধরুন এমন কোনো ইমেজ বা এমন কোনো কিছু যেটা আপনি গুগল থেকে সার্চ করতে চাইছেন, তো এটাকে আমরা এখান থেকে খুব সহজে সার্চ করে সেই জিনিসটাকে খুঁজে বের করতে পারি। তো এটাকে এখানে আপলোড ইমেজ নামে যে অপশনটা আছে, দেখুন আপলোড ইমেজ, এই আপলোড ইমেজে ক্লিক করব। তো এখান থেকে আমি একটা সার্চ করে দিচ্ছি। ধরুন এই একটা ফটো, এই ফটোটাকে আমি এখানে সিলেক্ট করে ডান করে দিচ্ছি। ডান করে দেওয়ার সাথে সাথেই ধরুন আপনার এই রকমই ফটো দু চারটে কি অন্যরকম একটু অন্যরকম ফটো আপনার দরকার ছিল, এখানে দেখুন অগণিত ফটো আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন, যেগুলো আপনি হয়তো গুগলে কি লিখে সার্চ করবেন, আপনার কাছে একটাই ছিল বা আপনি কারো কাছে দেখেছেন যেটা আপনি কী লিখে সার্চ করবেন বুঝতে পারছেন না, সেটা আপনি খুব সহজেই এখান থেকে বের করতে পারবেন। সেটা আপনি খুব সহজেই এখান থেকে বের করতে পারবেন। এবং এই ফটোটাকে আপনি চাইলে এখান থেকে open image, copy image, download image, এখান থেকে আপনি ইমেজটাকে ডাউনলোড করে নিতে পারেন। ইমেজ ডাউনলোড, এখান থেকে আমি ইমেজটাকে ডাউনলোড করে নিচ্ছি, এটা কিন্তু আপনার ফোনে চলে এসছে। তো এইভাবে আপনি এই রকম ধরনের ইমেজ যেটাকে কি বলে সার্চ করে যেটা আপনি খুঁজে পাচ্ছেন না, সেটা খুব সহজেই এই গুগল সার্চ ইঞ্জিনের মাধ্যমে আপনি খুঁজে বের করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।